প্রথম আল্লাহর হককে অন্যের জন্য দিয়ে দিয়েছে। দ্বিতীয় যে কারণ তা হচ্ছে সে দুর্বল মাখলুককে, সৃষ্টিকে মহান স্রষ্টার সাথে একাকার করে ফেলেছে, মহান স্রষ্টার সাথে একাকার করে ফেলেছে। অর্থাৎ দুর্বল সৃষ্টি, যেই সৃষ্টি আমরা সবাই দুর্বল, আল্লাহ তাআলা বলছেন খোলেকাল ইনসানু দাঈফা, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। সেই জন্য আপনি যদি কোনো আল্লাহর গুণাবলী মানুষকে দেন অথবা মানুষের গুণাবলী আল্লাহকে দেন, আল্লাহ আল্লাহ এবং স্রষ্টা এবং সৃষ্টিকে একাকার করে ফেলেছেন। এই জন্য আপনি বড় ধরনের জুলুম করেছেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা এই জন্য উল্লেখ করেছেন, লোকমান তার সন্তানকে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে প্রিয় সন্তান তুমি আল্লাহর সাথে শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে বড় ধরনের জুলুম। জুলুম অর্থ এটা যে যেটা যে জায়গায় থাকার কথা ওই জায়গায় থাকে না থেকে অন্য জায়গায় দিয়ে দেয়া, অন্য জায়গায় প্রতিষ্ঠান করা, এটাই হচ্ছে জুলুম। এটাই হচ্ছে জুলুম। যার যেটা প্রাপ্তি তাকে সেটা না দিয়ে অন্যকে দেয়া, অন্যের যে সমস্ত খারাপ জিনিস আল্লাহকে দেয়া বা অন্যকে দেয়া, এটা হচ্ছে জুলুম। আল্লাহর জন্য মানুষ যেভাবে বান্দার গুণ সাব্যস্ত করে, আবার বান্দার জন্য আল্লাহর গুণ সাব্যস্ত করে, এটা সবই হচ্ছে জুলুম, বড় ধরনের জুলুম। কারণ এর মাধ্যমে স্রষ্টা এবং সৃষ্টিকে সমান করা হয়। কেয়াম হাসরের দিন, কেয়ামতে জান্নাত জাহান্নামে যখন যাবে, তখন জাহান্নামে যারা যাবে তারা জাহান্নামে যে সমস্ত আবাদতকারীও যাবে, আবাদতকৃতরাও যাবে যদি তারা ইমানদার না হয়। মূর্তিগুলিও যাবে এবং যে সমস্ত জিনের আবাদত করতে ওগুলিও যাবে। তখন সেদিন তারা কি বলবে, আল্লাহ তাআলা সেই কথোপকথন কোরআন উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ক্বালু তাল্লাহি ইন কুন্না লাফি দালালিম মুবিন ইজ নুসাউয়িকুম বিরাব্বিল আলামিন। জাহান্নামে তখন একে অপরকে বলবে, নেতার অনুসারীরা, বুঝছেন তো, যারা নেতা ছিল তাদের অনুসারীরা একে অপরকে বলবে, অনুসারীরা বলবে, তাল্লাহ, আল্লাহ শপথ করে বলছি, ইন কুন্না লাফি দালালিম মুবিন, অবশ্যই আমরা পথভ্রষ্টতার মধ্যে ছিলাম। কখন? ইজ নুসাউয়িকুম বিরাব্বিল আলামিন, যখন তোমাদেরকে আমরা রব্বুল আলামিন, সমস্ত জগতের রব, তার সাথে আমরা তার সাথে সমতায় নিয়ে গিয়েছিলাম। সব দিক থেকে সমতায় যাওয়ার দরকার নেই, তার প্রাপ্য যখন ওকে দেয়া হবে তাতেই সমতা এসে যায়। আল্লাহর প্রাপ্য ইবাদত যদি বান্দার জন্য দেয়া হয়, সামান্য হোক, একেবারে কিছুই না, তাফে আত্মাহুল আশিয়া, যেটা কোনো মূল্য নেই, সেটাও যদি দেয়া হয়, তাহলে আল্লাহর জিনিস যদি অন্যকে দেয়া হয় সেটাই শিরিক হয়ে যাবে। একটা পয়সা যদি কোনো আপনি কবরে দেন, একটা পয়সা দিয়ে যদি কোনো আপনি কারো সন্তুষ্টি বিধানের চেষ্টা করেন, কোনো মাজারের, কোনো পীরের, কোনো তথাকথিত অলি আল্লাহর, অথবা তথাকথিত কোনো ব্যক্তি, বড় নেতার, যেটা আল্লাহর জন্য আল্লাহর একান্ত প্রাপ্য ছিল, তখনই আপনি তাকে সমতা বিধান করেছেন ওই জায়গাতে, যে আল্লাহর জায়গাতে অন্য জায়গাকে বসিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে তারা সেদিন স্বীকার করবে, তাল্লাহ, আল্লাহর শপথ করে বলছি, ইন কুন্না লাফি দালালিম মুবিন, আমরা তো সুস্পষ্ট পথভ্রষ্টতায় ছিলাম। ইজ নুসাউয়িকুম বিরাব্বিল আলামিন, যখন তোমাদেরকে রব্বুল আলামিনের সাথে সমতায় নিয়ে গিয়েছিলাম। এই জন্য শিরিক দুই কারণে, জুলুম দুই কারণে, এই কারণেও শিরিক সবচেয়ে বড় অপরাধ। আরেকটা কারণ হচ্ছে আল্লাহর সাথে সমতায় নিয়ে আসা বড় অপরাধ। আপনারা সেই ঘটনা জানেন, শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তার কিতাবুত তাওহীদ উল্লেখ করেছেন, এক রাস্তা দিয়ে দুজন যাচ্ছিল, যাওয়ার সময় বলা হলো যে এখানে একটা মূর্তি আছে, কিছু না দিলে এখান থেকে কেউ যেতে পারে না। একজন একটা মাছি ধরে সেটাকে দিয়ে দিল, সে পার হইতে পারলো। আরেকজন বলে আমি আল্লাহ ছাড়া কারোর জন্য কিছু দেই না, আমি দিব না। সে না গেলে তার হত্যা করা হলো। যে বেঁচে গেল সে জাহান্নামে গেল, যে মরে গেল সে জান্নাতে গেল, কারণ তাওহীদের উপর সে ছিল। এই জন্য আল্লাহর সাথে সব দিক থেকে সমতা বিধানের প্রয়োজন নেই। ভালোবাসার দিক থেকে যদি সমতা বিধান করেন জাহান্নামী, যদি বিনয়ের দিক থেকে সমতা বিধান করেন তাও আপনি মুশরিক জাহান্নামী। অনুরূপভাবে একটা কাজ করেছেন, শুধুমাত্র দান করতে গিয়ে আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্যের সন্তুষ্টি দান করেছেন, আল্লাহর যে ভয় প্রাপ্তি সেই ভয় ছাড়া অন্যের কাছে দান করেছেন, আশা করেছেন আল্লাহ ছাড়া অন্যের কাছে সামান্য কিছু, আপনি শিরকে লিপ্ত হয়ে গেছেন। এই জন্য বেশি বেশি করে তওবা করে ফিরে আসতে হবে, কারণ এই শিরিক হচ্ছে আল্লাহর সাথে সমতা বিধান করা, আল্লাহর সাথে সমতা বিধান করা। যে ব্যক্তি মনে করছে আল্লাহ আমাকে কি মাফ করবেন কিনা, সে ব্যক্তি আল্লাহ তার সাথে খারাপ ধারণা পোষণ করে আছে। আল্লাহ তিনি ক্ষমা করার জন্য আছেন, তিনি ক্ষমা করবেন, কিন্তু আপনাকে ফিরে আসতে হবে তাওহীদের দিকে। শিরিক আপনাকে বর্জন করতেই হবে।